বলো আমরা কোথায় যাচ্ছি?
হ্যালো সবাই কেমন আছো? তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা আমরা পরেই বলছি, শুধু ওয়েদারটা দেখো। যখনই বেড়াতে গেছি সেদিন তো মনে হচ্ছিলো যে ক্যান্সেলই করে দিই যাওয়াটা, বাট তারপর মনে হলো যে না থাক, এত সব গোছানো রেডি, সব কিছু কমপ্লিট, তারপরে যদি না যাই
আমরা বেরোবো আর ওয়েদার এরকম বৃষ্টি।
শেষ, নামখানার ওধারে আর নেই।
তখন কি হবে। তো
ওর ধারে সাগর।
কিন্তু কাঠপায়ে উকিলের হাট ওইটাই কাটবো তো, নামখানায় কাটবো
না, নামখানায় কাটবো।
এ নামখানাকে তো
তাহলে একটা স্টেশন বেশি নেবে না টাকা?
তো উকিলের হাটে কোনো ইয়ে নেই তো, টিকিট নেই উকিলের হাটে।
ওখানে কোনো টিকিট নেই, ওটা মাছ বরাবর না।
এটা কি, এটা কিসের গাড়ি?
একেবারে কাকদ্বীপ নয় নামখানা।
ও কি যেন দেখতেছি, এক নজরে ভাবছে। আরে বাবা রে, আবার ঘুমোতে একেবারে পড়ে যাচ্ছে। বলো আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
আর সেদিন বাইরের ওয়েদারটা ছিল ঠিক এই রকম গাইজ, এমন কুয়াশা পড়ছে, মরণের কুয়াশা যেন ওই দিনই পড়তে হয়েছে। কুয়াশা বৃষ্টি সব একসাথে একেবারে ন্যাটাই নইছে সেদিনকে।
আমাদের নামার সময় হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখলে তো যেই আমাকে নামার সময় হয়েছে সেই অমনি আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। ওর যে কি কি মরণের কি দশা হয়েছে ভগবান জানে। ওই দেখো একটু একটু দেখা যাচ্ছে নামখানা লোকাল। তো আমরা যাচ্ছি বকখালিতে। তো এখন আমরা শিয়ালদা চলে এসেছি। শিয়ালদা থেকে এখন যাব নামখানা লোকাল ট্রেনে। তো ওখান থেকে আমরা পুরো নামখানা অবধি যাবো না, উকিলের হাট অবধি যাবো, মানে নামখানার আগের স্টেশনে।
রানাঘাটের তরি খাস্তা গুড়ের গজা, টাটকা হবে, খাস্তা হবে, মচমচে হবে।
এই যে আমরা সবে উদয়নারায়ণপুর স্টেশন অবধি পৌঁছালাম। তো এখানে না মানে পুরোটাই গ্রাম টাইপের, মানে অতটা যে এক জনবসতি বিশাল কাছাকাছি বাড়ি আমাদের এখানকার মতো অতটা ওদিকে নেই যা দেখলাম। আর এদিকে সব প্রায় বেশিরভাগ মাটির বাড়ি, তারপরে এইসব পুকুর, আর বেশিরভাগ ওই নোনা জল, সুন্দরবন এলাকা যেহেতু। আর 32খানা স্টেশন, শালা বসে থাকতে থাকতে পিছনটা ব্যথা হয়ে গেছে। লাস্টে উঠে গেটের কাছে দাঁড়ালাম। ট্রেনটা বিশাল ভিড় ছিল, যার জন্য গেটের কাছে আসতে পারছিলাম না। এখন আস্তে আস্তে পুরো ট্রেন ফাঁকা, মনে হচ্ছে আমার বাপের ট্রেন। তাই জন্যে দাঁড়ায় এই জায়গা ওই জায়গা ঘোরাঘুরি, পা তুলে বসা, শুয়ে পড়া, এইসব করে বেড়াচ্ছিলাম।
ওই যে ওখানে পানের বরজগুলো, নিশ্চিন্তপুর। বাহ, এটা বেশ ভালো দেখ, ভালো দেখ। কাকদ্বীপ স্টেশন, আর একটা স্টেশনের পরেই নামবো।
শেষে আমরা ট্রেন থেকে নামলাম। দীর্ঘ কয় ঘন্টা দি? কয় ঘন্টা?
ওই 9:30 থেকে 2:30।
9:30 থেকে 2:30 অবধি। এবার তোমরা গুনে নাও কত ঘন্টা। এটা কোন স্টেশন?
উকিলের হাট।
উকিলের হাট। ফাইনালি বাবা গো, ভিজে গেলাম, বৃষ্টি পড়ছে। ও বউ, কথা কও।
ওই মিমির দিকে তাকা, পোজ দে, হ্যাঁ পোজ দে একটু, বউ পোজ দে।
বউ, তুমি কাদের কুলের বউ?
তাদের কুলের বউ গো তুমি।
পোড়াগুলো দেখলেই মনে হয় যেন সুন্দরবন সুন্দরবন। দেখ
এগুলো সুন্দরবনেরই গাছ, নোনা জলের গাছ।
রাস্তা না
তখন আমি ব্লগ করতাম না, এখন আমি ব্লগ করি।
এই কথাটা বললাম তার কারণ আমি এখানে আগেও একবার এসেছি, মানে আগে একবার না দুবার এসেছি। তো তখন আমি ছোট ছিলাম, আর তার থেকে বড় কথা আমি তখন ভিডিও বানাতাম না।
এই যে মাটির ঘর, এখন আর নাই। ওই যে পানের বরজ,
বললাম একটা মাটির ঘর দেখা, ওই যে পানের বড়।
এই যে মাটির বাড়ি এখানে।
তোমার দাদার নাম কি?
স্বামীর নাম কি বল?
স্বামীর নাম কি? ওই
কত বড় ওই বাড়িটা, মাটির দোতলা বাড়ি।
ওই যে, ওই যে দেখ, ঠান্ডা কানে হাত দাও, ঠান্ডা আটকাইছে। এবার টান দিলি কি? বেশি দিয়ে ওটা টান দে একটু। মেশের বাড়ি যাওয়ার নাম দেখেছো?
আমরা 3:15 নাগাদ পৌঁছে গেছিলাম। তো তারপর এত কষ্ট হয়ে গেছিলো যে আর ভিডিও করিনি। আর এখানে আমরা সন্ধ্যাবেলায় পায়রা দেখছিলাম, খুব সুন্দর সাদা, তাদের বাচ্চাও হয়েছে। আর এই যে এখানে বাচ্চা বাটি খেলা শুরু করে দিয়েছে। আজকে ছিল দিদির মেয়ের বার্থডে, তো তারই বার্থডে সেলিব্রেশন হচ্ছে আজকে। তারপর অনেক মজা করে রাতে খাওয়া দাওয়া করে আমরা শুতে চলে গেলাম। এরপর আরও অনেক ভিডিও আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।